আপনি যদি একজন স্টুডেন্ট বা জেনারেল পার্সন হয়ে থাকেন, অনলাইনে যে কোনো একটা স্কিল শিখে টাকা ইনকাম স্টার্ট করতে চাইতেছেন, তাহলে হতে পারে আজকের ভিডিওতে দেখানো 5টা স্কিলের মধ্যে যে কোনো একটা আপনার ক্যারিয়ারে সাকসেস দিতে পারে। আর এগুলো শিখতে আমি আপনাদের কোনো ইনভেস্ট বা কোর্সের কথা বলবো না, জাস্ট অনলাইনে রিসার্চ করে কিভাবে শিখতে পারবেন সবকিছু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আলোচনা করব। হতে পারে এই 5-10 মিনিটের ভিডিওটা আপনার লাইফে বিশাল প্রভাব ফেলতে পারে। তো আমি বলবো এই ভিডিওটা ফুল দেখেন অ্যান্ড আজ থেকে অনলাইনে স্কিল শেখা শুরু করেন, কারণ যেহেতু বর্তমান যুগগুলো বেশিরভাগই ডিজিটাল হচ্ছে, তাই আপনি স্কিল না শিখলে আপনি অনেক পিছনে পড়ে যাবেন। আর ছোটখাটো ইনকামের সাইটগুলোতে কাজ করে লাইফে সাকসেস হওয়া যাবে না। জাস্ট মোবাইলের এমবি বা ওয়াইফাই বিল দিতে দিতে আপনি ফকির হয়ে যাবেন। তাই বলবো বড় কোনো স্কিল শেখার ট্রাই করুন, একটু কষ্ট হলেও। তো চলুন শুরু করা যাক। Number 1 skill, video editing. আপনারা অনেকে হয়তো নীল নাপিসকে চেনেন। সে ভিডিও এডিটিং এর উপরে অনলাইনে এজেন্সি দাঁড় করাইছে, আর সেখানে অনেক এমপ্লয়িও কিন্তু কাজ করতেছেন। সে মাত্র 21 বছর বয়সে আর্ন করে 7 থেকে 8 লক্ষ টাকা। আর এটা ছিল তার শুরুর দিকের ইনকাম। আর এখন তো তার এজেন্সিতে আরো বড় হয়েছে, তার ইনকাম কিন্তু এখন আরো বেশি হইতেছে। আর শুধুমাত্র সে ভিডিও এডিটিং এর মাধ্যমে সবকিছু করতেছে। তাহলে আপনি কেন পারবেন না? ভিডিও এডিটিং কি এতই কঠিন যে আপনি পারবেন না? যেমন আমার কথা বলি, আমি ইউটিউবে আমার ভিডিওগুলো নিজেই এডিট করি। অ্যাডভান্স লেভেলের এডিটিং করতে পারি তা কিন্তু বলতেছি না, বাট যেটা পারি মোটামুটি চলে। তবে আমি কোনো কোর্স বা কোথাও ইনভেস্ট করে কিন্তু এটা শিখি নাই, জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করে শিখছি। প্লাস আমি যেটা বুঝি না ওইটা লিখে ইউটিউবে সার্চ করছি। সাপোজ যদি আমি অ্যানিমেশন না বুঝি তাহলে আমি ইউটিউবে গিয়ে অ্যানিমেশন নিয়ে সার্চ করলাম, দেন অনেক ভিডিও চলে আসছে, আমি ওইগুলা দেখে আমি কিন্তু বেসিক্যালি শিখছি। দেন মোটামুটি লেভেলের একটা এডিটিং আমি শিখে ফেলছি। সো আপনিও এরকম মোটামুটি পারলে যে কোনো freelancing সাইটে গিয়ে কাজ করতে পারবেন। শুরু থেকে কিন্তু কম কাজ পাবেন, দেন আস্তে আস্তে যখন আপনি অ্যাডভান্স লেভেলে এডিটিংটা শিখে যাবেন তখন আপনি নিজেও একটা এজেন্সি দাঁড় করাইতে পারবেন। সো freelancing সাইটে আপনি কাজ না পাইলে আপনি freelancing এর বাইরে লিঙ্ক কিনে পোস্ট করতে পারেন, দেন ওইখান থেকেও বায়ার কালেক্ট করতে পারেন। জাস্ট একবার যে কোনো একজন বায়ারের কাজ পেয়ে গেলে আপনি যদি তাকে হ্যাপি করতে পারেন তাহলে আপনি 1 ইয়ার বা তার বেশি সময় ধরে একটা বায়ারকে সার্ভিস দিতে পারবেন অ্যান্ড তার থেকে ভালো প্রফিট আপনি করতে পারবেন। অ্যান্ড এইভাবে যদি আপনি অনেকগুলো বায়ার একসাথে পেয়ে যান তাহলে আপনি নিজে একটা এজেন্সি অনলাইনে দাঁড় করাতে পারবেন, দেন ওইখানে আপনি বিভিন্ন এডিটিং এমপ্লয়ি নিয়ে ওখানে কাজ করতে পারবেন, দেন বায়ারদেরকে কাজটা জমা দিতে পারবেন। আর গ্রাম্য ভাষায় প্রবাদ আছে, কাজ জানা থাকলে বাতের অভাব হয় না। আপনি স্কিল অর্জন করেন, কাজ এমনিতেই পাবেন। এখন আসি কিভাবে শিখবেন। শিখতে পারেন ইউটিউব, গুগল এইগুলোতে রিসার্চ করে। ইউটিউবে তো হাজার হাজার ভিডিও আছে ভিডিও এডিটিং নিয়ে, এছাড়া অনেক চ্যানেল আছে যারা সম্পূর্ণ ফ্রিতে কোর্স করায়। বাট গুগল থেকে আপনি রিসার্চ করে নতুন নতুন কিছু শিখতে পারেন। যেমন প্রত্যেক বছরে কিন্তু গুগলের ফ্রি কোর্সগুলো লঞ্চ হয় এডিটিং নিয়ে বা বিভিন্ন মার্কেটিং নিয়ে। সো চাইলে ওইখান থেকে আপনি শিখতে পারেন। ইউটিউব থেকে শিখতে আপনি যে অ্যাপস দিয়ে এডিটিং করবেন তা সহ লিখে সার্চ করবেন like this InShot editing tutorial Bangla, then দেখতে পারবেন এইটা নিয়ে কিন্তু অনেক ভিডিও চলে আসবে। আবার সার্চ করতে পারেন CapCut editing tutorial Bangla, then অনেক ভিডিও চলে আসবে সম্পূর্ণ ফ্রিতে। এগুলা থেকে আপনি একটু একটু করে দেখুন আর একটু একটু করে শিখুন। সো কোনো কোর্স বা ইনভেস্ট করা ছাড়াই আপনি যে কোনো একটা স্কিল এইভাবে খুব সিম্পলিভাবে শিখতে পারবেন।
Number 2, digital marketing. হ্যাঁ, এটা খুবই ডিমান্ডেবল একটা স্কিল। গুগলের রিপোর্ট অনুসারে ডিজিটাল মার্কেটিংয়ের ফিউচার খুবই ভালো। ডিজিটাল মার্কেটিং বলতে একটা জিনিস বোঝায় না, এটা হিউজ কাজের একটা সমাহার। That's mean মার্কেটিংটা ডিজিটালি করবেন আর কি। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে আছে brand promotion, product sale, service to potential customer, এছাড়া আরও অনেক কিছু such as mobile device and social media platform like Facebook marketing, YouTube marketing, Pinterest marketing and others thing. So আপনি এগুলো যে কোনো একটা শিখে আর্নিং স্টার্ট করে দিতে পারবেন। এগেইন এগুলো শিখতে যদি আপনি কোর্স করতে না চান তাহলে ফাইন, আপনার জন্য তো সোশ্যাল মিডিয়াগুলো আছে। আপনি ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন Facebook মার্কেটিং কিভাবে করে, ইউটিউব মার্কেটিং কিভাবে করে, হিউজ পরিমাণ ভিডিও চলে আসবে। জাস্ট এগুলো দেখেন অ্যান্ড স্টার্ট করেন। বেসিক দিয়ে শুরু করেন, দেন একটা সময় অ্যাডভান্স এমনিতেই আপনি হবেন। কারণ একটা প্রবাদ আছে, don't run before you can walk. That's mean হাঁটার আগে দৌড়াতে যেও না, মানে আগে হাঁটতে শিখুন, দৌড়াতে এমনিতেই পারবেন। সো এই স্কিলটাকে চাইলে আপনার ক্যারিয়ার হিসেবে নিতে পারেন, এটার হিউজ ডিমান্ড আছে। Number 3, graphics design. এখানে দেখুন গুগল বলতেছে টপ ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম ফাইবারে গ্রাফিক্স ডিজাইন খুবই ডিমান্ডেবল একটা স্কিল এবং টপ সেলিং একটা গিগ। এগেইন যদি আমরা আপওয়ার্কে দেখি তাহলে দেখতে পারবেন আপওয়ার্কেও কিন্তু গ্রাফিক ডিজাইনের চাহিদা স্ট্রং অ্যান্ড কনসিস্টেন্ট। সো যদি আপনি সবগুলো ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে গিয়ে সার্চ করে দেখেন তাহলে দেখবেন খুবই টপ একটা স্কিল হচ্ছে এটা। গ্রাফিক ডিজাইনের মধ্যে আছে logo design, thumbnail design, brand identity, niche design, social media graphics ইত্যাদি। এখানেও আপনাকে সবগুলো শিখতে বলছি না, জাস্ট একটা শিখে কাজ স্টার্ট করে দিতে পারেন। এগেইন কোশ্চেন হলো কিভাবে শিখবো? চাইলে পার্টিকুলারলি সার্চ করে শিখতে পারেন, লাইক এইভাবে logo design tutorial in Bangla. Then দেখতে পাচ্ছেন ইউটিউবে কিন্তু অনেক ভিডিও আছে এই বিষয়ে। আবার thumbnail design tutorial in Bangla 2025, then latest সবগুলো ভিডিও পেয়ে যাবেন। দেন দেখেন, শিখেন অ্যান্ড কাজ স্টার্ট করে দেন। আর থাম্বনেইল ডিজাইনের কিন্তু হিউজ পরিমাণ চাহিদা রয়েছে মার্কেট প্লেসগুলোতে। যদি আপনি ফাইবারে গিয়ে সার্চ করেন থাম্বনেইল ডিজাইন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন হিউজ পরিমাণ গিগ কিন্তু রয়েছে অ্যান্ড হিউজ পরিমাণ পাবলিক এটা নিয়েও কিন্তু তাদের ক্যারিয়ারে কাজ করতেছে। সো আপনিও স্টার্ট করতে পারেন। Number 4, affiliate marketing. আমি ইউটিউবে প্রত্যেকদিন অনেক পডকাস্ট দেখি, অনেক পডকাস্টে আমি দেখছি অ্যাফিলিয়েট মার্কেটিং করেও নাকি পাবলিক পার মান্থ 4 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে। এটা ডিজিটাল মার্কেটিংয়ের মতো। এই যে এই চ্যানেলটা দেখেন, আমি নিজেও পার্সোনালি এর ভিডিওগুলো দেখি। ইনি মূলত একজন অ্যাফিলিয়েট মার্কেটার অ্যান্ড তার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন তার ইনকাম পার মান্থ $10,000, $20,000, $60,000, মানে বুঝতে পারতেছেন বাংলা হিসেব করলে 15 লক্ষ, 25 লক্ষ অ্যান্ড 70 লক্ষ টাকা পর্যন্ত তিনি কিন্তু পার মান্থ ইনকাম করে থাকেন। That's huge. আর যারা জানেন না অ্যাফিলিয়েট মার্কেটিং কি, এটা মূলত এক ধরনের সেলস। মূলত আপনি বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট সেল করবেন। যেমন যদি আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট করেন, সাপোজ আপনি এই প্রোডাক্টটা সেল করবেন, দেন এইখানে এসে আপনি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করলে এখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, যেটা বেসিক্যালি আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক। জাস্ট ওইটা যদি আপনি পাবলিকের কাছে শেয়ার করেন, দেন পাবলিক যদি ওই লিঙ্কটা ইউজ করে এই প্রোডাক্টটা কিনে, তাহলে হচ্ছে আপনি এখানে একটা কমিশন পেয়ে যাবেন। সো এটা এত ইজি না, আগে আপনাকে শিখতে হবে। এগেইন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আপনি শিখতে পারবেন। অ্যামাজন অ্যাফিলিয়েট করতে চাইলে পিন্টারেস্টে মার্কেটিং করতে হবে, তাহলে বিদেশি বায়ার পাওয়া যাবে যারা বেসিক্যালি আপনার লিঙ্কের মাধ্যমে প্রোডাক্টগুলো কিনবে, তাহলে আপনি বেশি পরিমাণ কমিশন পাবেন। বাংলাদেশে যেহেতু অ্যামাজন এত অ্যাভেলেবেল না, তাই বাংলাদেশ থেকে আপনি অ্যাফিলিয়েটটা করতে হলে আগে এটাকে ভালোভাবে শিখতে হবে। সো এগেইন কোশ্চেন হচ্ছে আপনি কিভাবে এই স্কিলটা শিখবেন।
সো অনলাইনে রিসার্চ করলে আশা করছি আপনি এই স্কিলটা শিখতে পারবেন। ইউটিউবেও কিন্তু আপনি সার্চ করলে পেয়ে যাবেন অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং কীভাবে করবেন বা অন্যান্য সাইটের অ্যাফিলিয়েট মার্কেটিংটা আপনি কীভাবে করবেন। চাইলে সেগুলো দেখেও শিখতে পারবেন, অথবা আপনি গুগলে গিয়ে সার্চ করলেও গুগলে কিন্তু প্রত্যেক বছরই অনেক ফ্রি কোর্স লঞ্চ হয়, ওইগুলো দেখেও আপনি শিখতে পারেন। Number 5 and very easy skill হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। এটাকে আমি ইজি বলতেছি কারণ এটা যে কেউ খুব ইজিলি শুরু করতে পারে, জাস্ট ব্রেনটাকে একটু খাটিয়ে। আগের 4টা স্কিল যদি আপনার কাছে কঠিন মনে হয়, I mean যদি আপনি না করতে চান বা করতে পারবেন না, কন্টেন্ট ক্রিয়েশন করা এত কঠিন কিছু না, জাস্ট বেসিক কিছু ইউটিউব থেকে শিখে স্টার্ট করে দিতে পারবেন। দেন বাকিটা আপনি আস্তে আস্তে এমনিতেই শিখে যাবেন। কারণ একটা কথা আছে, ভুল থেকে শিক্ষা নেওয়া মানুষ কখনো ভুল করে না। That's mean আপনি একবার ভুল করে শিখতে পারলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। সো এখন অনেকেই বলবে কিভাবে শুরু করব। আমি কোনো কপি পেস্ট টাইপ চ্যানেল শুরু করতে বলবো না, আমি বলবো আপনি যে বিষয়ে দক্ষ সেটা নিয়ে শুরু করুন। কারণ আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে এক একটা বিষয় দক্ষ বানিয়েছে। যেমন হয়তোবা আপনি ভালো আর্ট করতে পারেন, যেটা আমি করতে পারি না, আবার আমি হয়তোবা ভালো গান গাইতে পারি, যেটা কিন্তু আপনারা পারেন না। সো যদি আপনি আর্ট ভালো পারেন তাহলে একটা আর্ট চ্যানেল শুরু করতে পারেন। যদি আপনার ক্যামেরার সামনে কথা বলার ভালো স্কিল থাকে তাহলে আপনি ব্লগিং চ্যানেল শুরু করতে পারেন। জাস্ট আপনার স্কিল ডিপেন্ডেন্ট ইউটিউব চ্যানেল শুরু করে দিন আজ থেকে। এই যে এই চ্যানেলটা দেখুন, সে জাস্ট আর্ট অ্যান্ড বাচ্চাদের খেলনা জিনিস বানানো দেখায়, আর তার মাসিক আয় 20 লক্ষ টাকার বেশি। আপনি চাইলে রিসার্চ করে দেখতে পারেন। সো কিভাবে প্রফেশনাল চ্যানেল ক্রিয়েট করতে হয়, চ্যানেল এসইও করতে হয়, ভিডিও আপলোড করতে হয়, ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন দিতে হয়, এগুলো নিয়ে তো ইউটিউবে হাজারো ভিডিও আছে যেগুলো দেখে শিখে আপনি শুরু করে দিতে পারেন। ফার্স্ট টাইম আপনাকে ইনকামের চিন্তা বাদ দিয়ে কাজে মনোযোগ দিতে হবে, তাহলে একটা সময় হঠাৎ আপনার ভিডিও ভাইরাল হবেই যদি কোয়ালিটি ভালো হয়। দেন আপনাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না, ইনকাম এমনিতেই আসবে। সো I hope আপনি যদি একজন স্টুডেন্ট বা জেনারেল পার্সন হন, এই 5টা স্কিলে যে কোনো একটা শিখে আপনি অনলাইন থেকে আজ থেকে আয় রোজগার করা শুরু করে দিতে পারবেন। সো এগুলোর মধ্যে আপনার পছন্দের স্কিল কোনটা অবশ্যই কমেন্টে জানান। আর এইরকম বড় স্কিল বা বড় বড় কাজকর্ম নিয়ে ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, যদি এইরকম টাইপ ভিডিও আরও চান তাহলে কমেন্টে জানান। যদি আপনি ভিডিও এডিটিং স্কিলটা শিখতে চান, ভিডিও এডিটিং নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সো আপনি চাইলে এখন আপাতত স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখতে পারেন।